কি কার কার জামা, কার কার জামা? ও মা, কতগুলো ড্রেস পেয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, hello friends, welcome back to my channel my baby daily ব্লগে আজকে আপনাদের দেখাবো দেবাংশু এবং দীপশিখা কত জামা পেয়েছে। দেবাংশু এবং দীপশিখা কত জামা পেয়েছে দেখো। বাহ, এইটা ঠাম্মা দিয়েছে, এইটা ঠাম্মা দিয়েছে।
এটা ঠাম্মা
হ্যাঁ, অন্যটা দেখাও। আর এইটাও ঠাম্মা দিয়েছে।
ঠাম্মা জামা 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 দিয়েছে জামা।
বাহ বাহ, কি সুন্দর জামা, মোবাইলে এত সুন্দর লাগছে। বাহ, সিক্স পকেট প্যান্ট ঠাম্মা দিয়েছে, দাদু দিয়েছে।
সাথে সাথে সেট।
এটা সেট, সিক্স পকেট
হুম।
এটা আমার দিয়েছে জামা,
প্যান্ট। আর
জামা দিয়েছে যে
আর এইটা দিয়েছে পিসি, একটাই পিসি, একটাই পিসি।
দেবাংশুকে
বাহ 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 বাহ, এ তো বড়দের বড়দের জামা, অনেক বড় হলে পরতে পারবে।
কুর্তা বলো, কুর্তা পায়জামা, কুর্তা পায়জামা।
কুর্তা পায়জামা, বাহ।
হুম।
এইটা দিয়েছে কাম্মা, কাম্মা
জামা আম্মা।
কাকিমা,
দিয়েছে। বাহ বাহ বাহ, কতগুলো জামা পেয়েছে ফ্রেন্ডস, তোমরা দেখো। বাহ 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 বাহ।
এটা সন্ধ্যে বেল এসে গেছে, এটা
এইটাও দিয়েছে কে?
পিসি,
আমাকে দিয়েছে পিসি।
পিসি দিয়েছে, দেখো পিসির সাথে এইটা, এইটা কি দেবাংশুর?
এটা আমি উড়িয়ে উড়িয়ে যাবো স্পাইডারম্যান মডেল।
দেবাংশু,
দেবাংশুর জামা, দেবাংশুর প্যান্ট। বাহ বাহ। আর আরো কোথায়? আরো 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 আরো।
জামা একটা
ও my goodness, এইটা কে দিয়েছে?
পিসি।
এইটাও পিসি দিয়েছে। ওরে বাবা, বিশাল বড় তো। গড়গড়া গড়গড়া দিয়েছে। এটা আগেরকার যুগের লোকরা গড়গড়া বলতো, সায়ার মতন হবে কিন্তু মাঝখানে ইয়ে গড়গড়া দিয়েছে। এইদিকে তাকাও, বলো পিপি দিয়েছে। হটি বলো, পিপি দিয়েছে, পিপি দিয়েছে।
হ্যাঁ,
আর এইটা কে দিয়েছে? কাম্মা, কাম্মা দিয়েছে।
কামা।
Thank you বলো, তুমি বলো thank you, thank you Pipi, thank you কাম্মা বলো।
Thank you, thank you, thank you, baby, thank you, Kama. Thank you, baby, thank you.
বাহ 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 বাহ। আরো জামা বের করছে, আরো আছে, আরো আছে, প্রচুর আছে। এই দেখো আরো বের করছে। কে দিয়েছে?
এই জামা।
পাপা দিয়েছে,
হুম, পাপা
পাপা দিয়েছে, পাপা।
পাপা
সুন্দর।
সুন্দর হয়েছে। এই জামা কে দিয়েছে?
এই জামা পাপ্পা দিয়েছে।
হুম, মামা দিয়েছে, মামা মামা বাড়ির থেকে দিয়েছে জামা। বাহ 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 বাহ, খুব সুন্দর। পরি লাগবে, পরি পরি। এই জামা কে দিয়েছে?
এই পাপ্পা।
পাপ্পা। বাবা, এটা তো পুরো রাধা লাগবে, রাধা। নাচের ড্রেস হয়ে গেছে তো ফটকার। হ্যাঁ, দীপশিখার তো এটা নাচের ড্রেস হয়ে গেছে। আর এইটা মামা বাড়ির থেকে।
আমার এটা আমার সাত জামা,
হ্যাঁ বাবা, কত জামা আরো আলমারির থেকে বেরোচ্ছে। আর এটা প্যান্ট, এর সাথে এটা প্যান্ট, এর সাথে এইটা জামা। উরি বাবা, তোদেরই তো মার্কেট রে, তোদেরই তো মার্কেট।
এটা আমার।
চলো এবার বেরু বেরু যাই।
বাবা।